আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। নিয়ে আসলাম নতুন আর একটা ভিডিও। আজকে আমি বাচ্চাদের কিভাবে খুব সহজেই পাজামা কাটিং ও সেলাই করতে পারেন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওর সাথেই থাকবেন। তাহলে ভিডিওটি দেখতে থাকুন, মনোযোগ সহকারে খুব ভালোভাবে বুঝতে পারবেন। তাহলে দেখুন চলে আসলাম মূল ভিডিওতে। এখানে আমি দুই পাট কাপড় নিয়ে নিয়েছি বাচ্চাদের এই পাজামাটি তৈরি করার জন্য। চড়াতে আছে লম্বাতে আছে হচ্ছে 19 ইঞ্চি, চড়াতে আছে হচ্ছে 24 ইঞ্চি পরিমাণ। এখন আমি কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নিলাম, মানে মাঝখান থেকে একটা ভাঁজ দিয়ে। এখন হচ্ছে দেখুন যে উপরে যে সোজা তেরা বেঁকা কাপড় রয়েছে, আমি কাপড়টাকে কেটে নিচ্ছি। দেখুন লম্বায় আছে হচ্ছে 19 ইঞ্চি। এখন উপর এই খোলা সাইড থেকে আমি 10 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এটা এমনি বড়দের যে সালোয়ার তৈরি কাটিং, এটা কিন্তু একই নিয়ম, শুধু মাপের হেরফের হবে। এবং 1 ইঞ্চি পরিমাণ আমি দাগ দিয়ে নিয়েছি এবং নিচে মোহরিতে আমি 6 ইঞ্চি পরিমাণ রেখে দাগ দিয়ে নিচ্ছি। এখন আমি এই দাগ অনুযায়ী কাপড়টিকে কেটে নেব। এখানে 1 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিয়েছিলাম। আপনারা আপনাদের বাচ্চার মেজারমেন্ট অনুযায়ী এই সালোয়ারটি বা পায়জামাটি কাটিং করতে পারবেন। এখন দেখাবো সেলাই করা। প্রথমে হচ্ছে এই পাশ থেকে দেখুন, উল্টা সাইড থেকে এর উপর থেকে প্রথমে সেলাই করে আনতে হবে। যেহেতু বাচ্চাদের সালোয়ার তৈরি করছি সেহেতু আমি কিন্তু এটা পটি লাগাবো না, এক চারটে যেভাবে আমি কেটেছি ঠিক ওভাবেই সেলাই করে দেব। তাহলে এক সাইডে দেখুন আমার সেলাই করা হয়ে গেছে এবং পরবর্তী সাইডেও ঠিক একই নিয়মে সেলাই করব। এই দেখুন সেলাই করা হয়ে গেছে দুই সাইডেই। এখন আমি নিচের ঘেরটাকে সেলাই করে নেব। সেজন্য দেখুন নিচের দিক থেকে কাপড় নিয়ে উল্টা সাইড থেকে একটুখানি ভাঁজ দিয়ে তারপর নিচে আরেকটা ভাঁজ দিয়ে দেবো। মানে 1 ইঞ্চি পরিমাণ বা হাফ ইঞ্চি পরিমাণ রাখলেই কিন্তু যথেষ্ট। 1 ইঞ্চির প্রয়োজন নেই, হাফ ইঞ্চি পরিমাণ রাখলেই কিন্তু যথেষ্ট। কারণ এটা হচ্ছে বাচ্চারা পরবে এই পায়জামাটি, সেজন্য বেশি চড়ার প্রয়োজন নেই। আমি এখানে হাফ ইঞ্চি পরিমাণ জায়গা করে নিয়েছি। হাফ ইঞ্চি মতো মাপ দিয়ে আমি এটাকে সেলাই করে নিচ্ছি।
দেখুন সেলাই করা হয়ে গেছে। এখন আমি পরবর্তী যে পার্টটা রয়েছে সেই পার্টটাও আমি সেলাই করে নেব। ঠিক একই রকম কাপড়ের মাপটা রাখতে হবে। দুই পায়ে কিন্তু একই মাপের মানে কাপড় ভেঙে তারপরে সেলাই দিতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না দেখতে। এই যে দেখুন কাপড়টা সেলাই করা হয়ে গেছে নিচের পায়ের মোহরিতে। এখন হচ্ছে কাপড়টাকে ভাঁজ দিয়ে, এই দেখুন কাপড়টাকে এভাবে ভাঁজ দিয়ে পায়ের মোহরি সেলাই করে নিতে হবে। মানে যতটুকু আপনি পায়ের মোহরি রাখতে চান ঠিক ততটুকু পরিমাণ জায়গা রেখে এর পাশ দিয়ে সেলাই করে নিতে হবে। বন্ধুরা, এই পর্যায়ে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং যে কোনো মতামত আপনার কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখুন কাপড়ের সাইড থেকেও কিন্তু আমি হাফ ইঞ্চি পরিমাণ জায়গা রেখেছি। এই পরিমাণ জায়গা রাখলেই কিন্তু যথেষ্ট, এর বেশি রাখার প্রয়োজন নেই। এখন আমি এর উপর দিয়ে আরেকটা করে ডবল সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন আমার ডবল সেলাই দেওয়া কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে যে পাশে আমি ইলাস্টিক লাগাবো ঠিক সেই পাশটা সেলাই করে নিতে হবে। এভাবে একটুখানি ভাঁজ দিয়ে দেখুন হাফ ইঞ্চি পরিমাণ জায়গা রেখে, যেহেতু হাফ ইঞ্চি রাবার আমি লাগাবো, হাফ ইঞ্চি থেকে একটু বেশি জায়গা রেখে সেলাই করে নিতে হবে।
মাপটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন কতটুকু আমি কাপড় ভাঁজ দিয়ে রাখছি, ঠিক ততটুকুই ভাঁজ দিয়ে রাখতে হবে।
আচ্ছা, তোর এই পেন্সিল আছে তো? তোর পেন্সিল আছে? কারণ আমি আগে তো বড় পেন্সিল তুই আগে বড় পেন্সিলে লিখতি না? হ্যাঁ মা, তখনই লিখতি না। কারণ ছোটটা লিখতেছি তাই হয়েছে। বড় এরকম এরকম এই কালার কোন কালার?
এখন আমি ইলাস্টিকটা লাগিয়ে নেব। দেখুন এখানে 11 ইঞ্চি 10 ইঞ্চি পরিমাণে ইলাস্টিক নিয়ে নিয়েছি। এখন একটি চিপটি পিনের সাহায্যে ইলাস্টিকটা আমি লাগিয়ে নেব ভিতরে। এটা লাগিয়ে আমি ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল চমৎকার এই বাচ্চাদের পাজামা কাটিং। বড়দের পাজামা যেভাবে কাটিং করতে হবে, ছোটদের পাজামাও ঠিক সেভাবে কাটিং করতে হবে। শুধু মাপটা ঠিক মতো জানলেই কিন্তু আপনারা সব কাপড়ই সুন্দরভাবে কাটতে পারবেন এবং বানাতে পারবেন। তা ভিডিওটা নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে লাইক দেবেন এবং আপনাদের যে কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।